ফার্স্ট পেমেন্ট এসেছে, আমি কালকে রাত্রিবেলা শুনেছি। দেখুন আমি ব্যাংকে ঢুকছি, আমার ফার্স্ট পেমেন্ট তুলেছি ইউটিউবে। ব্যাংকে আমি যাব, যেহেতু ভেতরে ভিডিও করা বারণ আছে, ওই জন্য আমি এখানেই দাঁড়ালাম। ব্যাংক ফার্স্ট পেমেন্ট আমি তুললাম, এত খুশি, এত আনন্দ, ভাষা নেই আমার বলার। দুঃখে সুখে অনেক কষ্ট, অনেক পরিশ্রম, লক্ষ্য স্থির রেখে এগিয়ে গেছি। আমি আজ আমার লক্ষ্যে পৌঁছে গেছি। আপনারা যেভাবে আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আজও থাকবেন। আমার বয়স সত্তর বছর, সত্তর বছর বয়সে আজকে যোগের ভিডিও আপনারা প্রত্যেকে দেখেছেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ আপনাদের। আর ধন্যবাদ ইউটিউব চ্যানেল আমাকে এত বড় একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন।
স্বপ্নও ছিল, সেটা বলতে হবে।
আমার সাথে দেখুন স্বপ্না রয়েছে আমার সাথে, সবসময়ের জন্য আমার পাশে আছে। যখনই দেখেছি আমার কাছে এসেছে। আজকেও কিন্তু ও ভিডিও তুলতে এসছে আমার সাথে নৈহাটিতে। ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমি আনতে যাচ্ছি, দরজায় চাবি দিলাম। গতকাল রাত্রিবেলায় শুনেছি এবং দেখতে গেছিলাম আমি যে আমার ইউটিউবের ফার্স্ট আমার টাকা ঢুকেছে ব্যাংকে। খুব খুশি হয়েছি রাত্রিবেলায়, কখন যাব ব্যাংকে। দেখুন আমি চাবি দিলাম, দিয়ে আমি জুতো পরছি, দেখতেই পাচ্ছেন আমি আনন্দে ছটপট করছি কখন আমি ব্যাংকে গিয়ে আমার পেমেন্ট আমি তুলব। তা আপনারা আমার ভিডিও দেখেছেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেছেন, আপনারা সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন আমি দৌড়বো এখন, পুরো আমি পুরো এত আনন্দ, এত খুশি। দেখুন আমি দৌড়চ্ছি, আমি কখন পৌঁছবো ব্যাংকে। ভীষণ ভালো লাগছে, ভীষণ খুশি, ভীষণ আনন্দ। আপনারা এইভাবেই থাকবেন আমার পাশে। Welcome to my YouTube channel Yog Sadhana O Mukti Rita Sarkar. কাল রাত্রিবেলায় পেমেন্ট এসেছে ইউটিউব চ্যানেলের আমার ফার্স্ট পেমেন্ট আজকে নিয়ে এসেছি, আপনাদের কাছে দেখাবো আমি কত টাকা পেলাম। দু হাজার কুড়ি সালের ছয় নভেম্বর এই চ্যানেলটা, দু হাজার কুড়িতে লকডাউন ছিল। লকডাউনে অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা আমার কাছে শিখেছে। নভেম্বর মাসে চ্যানেল খোলার পরে আমি কিন্তু ইউটিউব সম্বন্ধে আমি কিছু জানি না। আমাকে একজনা পাশে খুলে দিয়েছে। আমার আপনার কথা বলবো কি, আমার গলা টলা সব কাঁপছে, মানে কষ্টে দুঃখে আনন্দে। এই চ্যানেলটাকে চালাতে গিয়ে কিছু জানতাম না, মানে সমস্ত যারা বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এখানে শিখতো, প্রায় পঁচিশ জন মতন, আমি শিখেছি তাদের কাছে গিয়ে, এবং তারা আমাকে হেল্প করেছে। সবসময় বলতো আন্টি তুমি এইভাবে করো, এইভাবে করো। তারপরে তাদের বাইশে স্কুল খুলে গেছে, তারপরে তো আবার সমস্যা, আমি তো ভালো শিখিনি। তা সেখান থেকে পাড়ায় এদিক ওদিক গিয়ে সবার কাছে সাহায্য নিয়ে আজকে চ্যানেলটাকে শিখেছি। এবং স্বামী খুবই অসুস্থ, সেখান থেকে রেখে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি। লক্ষ্য স্থির রেখে যদি আপনারা এগিয়ে যান, আপনারাও কিন্তু একদিন সফলতা পাবেন। ভেঙে পড়বেন না যে চ্যানেল হচ্ছে না বলে, ইউটিউবে ভিউজ হচ্ছে না, ইউটিউবে সাবস্ক্রাইব হচ্ছে না বলে ভেঙে পড়বেন না। এই কারণে বলছি যে অনেকে ছেড়ে দেয়, অনেকে ছেড়ে দেয় যে কেন আমি করছি, আমি কিছুই তো হচ্ছে না আমার। লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান, আর কিছু চাইবেন না। আপনার যবে হবে তবেই আপনি সেইখানটায় পৌঁছতে পারবেন। খুব কষ্ট হচ্ছে যে আজকে স্বামী নিয়ে এত এত বড় একটা সফলতা, ইউটিউবের মতন জায়গায় প্ল্যাটফর্ম, আমাদের মতন সত্তর পঁচাত্তর বছর যাদের বয়স হয়ে গেছে তারা এত বড় একটা প্ল্যাটফর্মে দাঁড়াতে পেরেছি। এটা সব কিছু ইউটিউবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছে, যারা চ্যানেলটাকে দেখেছে। বাংলাদেশ বলুন, আমেরিকা বলুন, অনেকেই কমেন্টে জানান, দিদি খুব সুন্দর ভিডিও হয়েছে, আপনি এগিয়ে যান, আপনাকে আশীর্বাদ করছি, আপনার ভিডিও আমরা খুলে দেখি। এই মানুষের আশীর্বাদ, সবার আশীর্বাদে আজকে আমি এখানে আসতে পেরেছি আপনাদের জন্যে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেভাবে আমার পাশে ছিলেন, সাথে ছিলেন, সেভাবেই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনারা থাকলে আমার ভরসা বল। আজকে স্বামী মানে স্বামী দু হাজার চব্বিশে পনেরোই জানুয়ারি মারা গেছেন। আজ এত বড় ইউটিউবের অ্যাচিভমেন্ট, উনি থাকলে অনেক খুশি হতেন। আমার এই চ্যানেলটা যে খুলে দিয়েছে তার নাম না করলেই চ্যানেলটা অসম্পূর্ণ, এবং এই যে পেমেন্ট পেয়েছি আজকে তার জন্যেই পেয়েছি। বলে কাকিমা তুমি এত সুন্দর ভিডিও করো, তোমার ইউটিউব চ্যানেল নেই? বললাম যে না রে, আমি তো পারি না। ও নিজে চ্যানেলটা খুলে দিয়েছে, ওর নাম হচ্ছে রানা ভট্টাচার্য। ও চ্যানেলটা খুলে দিয়েছে এবং প্রথম প্রথম অনেক দিন ধরে আমাকে দেখিয়ে দিয়েছে, শিখিয়ে দিয়েছে। কিন্তু এটা তো একটা ইউটিউবটা শেখা একটা খুব কঠিন জিনিস। তো এইভাবে আস্তে আস্তে করে এগিয়ে গেছি। এবং আমার ক্লাসে যারা আছে, প্রতিদিন যারা ক্লাস করে তাদের নিয়ে ভিডিও করেছি। তারা আমাকে বলছে যে দিদি তুমি নিজে কেন করো, তুমি আমাদেরকে নিয়ে করো, আমরা সারা জীবন তোমাদের ওই চ্যানেলে থাক, তোমার ওই চ্যানেলে থাকবো আমি। তা সকাল বিকেল দুবার করে ক্লাস হয়, মর্নিং এবং ডে প্রতিদিনই হয়। তা এবং প্রতিদিন ওদেরকে নিয়ে ভিডিও করি, লাইভ করি।
প্রতিদিন দুটো করে লাইভ, এই মুহূর্তের মধ্যে দুটো লাইভ আর দুটো করে ভিডিও আমি ছাড়ি। চেষ্টা করি সবসময়ের জন্যে আপনাদের কাছে ভালোভাবে ছাড়া, কেন অনেকে আপনার বাংলাদেশে থাকে, আমেরিকায় থাকে, অনেকে কমেন্ট করে জানান দিদি আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে এবং আপনার ভিডিও খুলে আমরা করি, মানে বিভিন্ন ধরনের কমেন্ট করে, আমার খুব ভালো লাগে যে আমার এই বয়সে এসে তারা আমার ভিডিও দেখছে, আমি খুব খুশি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আবার ধন্যবাদ ইউটিউব চ্যানেলকে, যারা আমাদের মতন সত্তর পঁচাত্তর বছরের আজকে মায়েদের এইখানে দাঁড় করিয়ে এত বড় একটা প্ল্যাটফর্ম দিয়েছে। ইউটিউব চ্যানেলে আমি কত টাকা পেলাম আপনাদের দেখাবো, এবং আমার টাকা পাওয়ার মুখ্য মুখ্য যেটা আমার উদ্দেশ্য ছিল যে আমি কিছু করব, আমি কিছু করে মানুষের পাশে দাঁড়াবো। আমি নিজে জীবনে প্রচুর কষ্ট পেয়েছি, সেখান থেকে মনের ইচ্ছা আজকে ভগবান পূরণ করেছে, মানুষ ভালোবেসেছে, আজকে এখানে এসেছি। দেখুন আমি ইউটিউব চ্যানেলে কত টাকা পেয়েছি, আজ ভীষণ খুশি, ভীষণ আনন্দ, কিন্তু দুঃখের মধ্যেও আনন্দ রয়েছে ভীষণ। ইউটিউব চ্যানেলে firstpayment, খুব খুশি, খুব আনন্দ, আনন্দেতে কথা বলতে পারছি না, ভাষা নেই মুখে। দেখে নিন আমি কত টাকা পেলাম ইউটিউবে।